আন্দোলন তো দূরের কথা, একজন সাধারণ পুলিশ দেখলে দৌড়ে পালায়, কোথায় যে চলে যায় খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, সেখানে মানে পুলিশের এখন পুলিশ বলে কি যে আমাদের বিএনপি লোকের সাথে আন্দোলন করার জন্য আমাদের আর লাঠি দরকার হয় না, বাঁশি যথেষ্ট। তাহলে বিএনপির কোন লোক দেখলে দুটা বাঁশিতে যদি ফু দেয়, এবং আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি ধন্যবাদ দিই, আপনি চিন্তা করেন বাঁশিরও এখন লাগে না, স্বরাষ্ট্রমন্ত্রী খালি টেলিভিশনে যদি একটা হুমকি দেয় তোমারে খাইছি, তাহলে খবর সাথে সাথে দেখবেন নয়া পল্টন খালি হয়ে গেছে, কোনো লোক নাই, জোর নাই, আপনি কারো কোথাও খুঁজে পাবেন না। বিএনপির বিভিন্ন লোক টেলিফোন করে, আসি আসি, কোথায় আছে? শেরাটনের পিছনে। কোথায় আছে? যে দেখবেন কফি শপে কফি খাচ্ছে, আন্দোলন করতেছে সেখানে বসে। তো এই যে যে অবস্থা, কোনো মতে আমাদের যে বিএনপির মতো একটা এত বড় বিরোধী দলকে কোনো মতে জানে বাঁচায় রাখছে শিবির নামক একটি দল, তাও আন্ডারওয়ার্ল্ডে থেকে। এবং শিবিরও দেখেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী শুধুমাত্র শিবিরের কারণে আজ বিএনপি নামক দলটি আমরা মানে নামটি আছে। যদি শিবির না থাকতো এই মুহূর্তে বিএনপির যে নামটি, এইটা এই যে আইফোন আছে না, আইফোনে একটা সফটওয়্যার আছে, এটা I cloud বলে, এটা I cloud আকাশে থাকে, আপনার যত তথ্য রাখেন সব আকাশে। বিএনপি নামক যে দলটি আছে তার যে রাজনৈতিক ক্ষমতা, শক্তি, ভিত্তি সবকিছু আকাশে থাকে, শিবির বাঁচিয়ে রেখেছে।